ফরচুন বরিশালে আমাদের মিজানুর রহমান আঙ্কেল ভাইয়া তিনি একটা খাম্বা কিনছে। খাম্বা কিনতে মাঠে একটা খাম্বা লাগে না, তার জন্য তাকে কিনে রাখছে। বেড়া বল যাইতে আছে, সে সামনে খাড়াই রয়েছে, বলে বলটা যে পড়তে আছে আর সব সামনে খাড়াই রয়েছে। আমাদের লর্ড অফ the পাওয়ার শান্ত ভাইয়া যদি এইটা সম্ভব, শান্ত ভাইয়াই পারে একমাত্র। বলটা সামনে পড়তে আছে, সে খাড়াই রয়েছে, দমরই গেছে, ওদিকে বল আইতেছে। এদিকে আমাদের তাওহিদ হৃদয় ভাই তিনি ক্যাচ ছাড়লেন। আবার কিন্তু মোহাম্মদ নবী তারও একটা ক্যাচ মিস হয়ে গেছে। এই যে ম্যাচ, হ্যাঁ বাবুরে বাপু, রান কম হইতে না আরো কমতে না, রান একশো উনচল্লিশ রানে ঠেকাইছে ঢাকা ক্যাপিটালস কে, কিন্তু দুষ্ট কোকিলকে ঠেকাইতেছে একশো উনচল্লিশ রানে। তো এই একশো উনচল্লিশ তো তারা করতে পারতো না বাপু, কেমন তানজিদের তো আগেই খাইয়ে দিলে, ক্যাচটা মিস যদি না করতো তাহলে আগেই দিলে না খাইয়া। তো বরিশাল ফরচুন, তবে একটা কথা কি, বয়স্ক লোকটা ওই মুরব্বিটা মুরব্বিটা কিন্তু একটা কম রান বেড়া ওই যে ক্যাচটা ধরছে, হ্যাঁ জন্য বেড়া ইয়া সবই পায়, সবই তিনি পায়। কিসের জন্য? তার যে ক্যাচটা বাপুরে বাপু দুর্দান্ত ক্যাচ হয়েছে। সে যদি এখন ব্যাটেও যদি ডাব্বা মারে তাতে কিন্তু কোনো দুঃখ নাই, কিন্তু ওই যে ক্যাচটা ধরছে আর এদিকে তো হয় তা হয়তো তার হাতে যাইয়ে ক্যাচ করে, সে ক্যাচ ধরতে পারে না। সে কি যেন কেটা কয় ওই ভুলে গেছি, যাই হোক এই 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 কোম্বা ভাবিয়া সে ছাড়িয়ে দিয়েছে, মনে করছে ওটা কোম্বা তা পড়ে যেত, তো তার জন্য সে ম্যাচটা ছাড়িয়ে দিয়েছে। এখন আজ যে ফরচুন বরিশাল ঢাকাকে কি ঠকানা ঠকাই বাবুরে বাবু, আমার দুঃখ লাগে। কি জানি আমাদের ওই নাম্বার ওয়ান শাকিব খান ভাইয়ার জন্য দুঃখ লাগে। সে কেনার পর মানে দলটা নেওয়ার পর খালি খালি তার মানে এত হার, মানে জেতার কোনো চান্সই নেই, সবই খেলে হারতে আছে। ফরচুন বরিশালের সাথে আজকে দুর্দান্ত একটা হার হবে, কিন্তু সব দিক থেকে বোলিং লাইন আজকে ভালো ছিল। বোলিং লাইন এই যে তানভীর পোলার কিন্তু তিনটে উইকেট পাইছে তিন ওভার, তো সব দিক থেকে আজকে ভালোই মোটামুটি তারা কিন্তু কাঁচাইয়ে গেছে। এখন ব্যাটারদের ব্যাটার আছে না, তাদের অবস্থা। তবে মাহমুদুল্লাহর জন্য এগুলো এগুলো না দিলে হয় না। মাহমুদুল্লাহ ভাই তোমার তুমি লইয়ে যাও, দরকার হলে তুমি লইয়ে যাও, তবু তবু তুমি করে না, এগুলো তুমি লইয়ে যাও, এগুলো আমি রাখতে চাই না তোমার। যাই হোক লর্ড ভাই, তুই তো ব্যাটিং এ নামবিয়েন, তবে খাম বানার খাড়াই থাইস না। বলটা তো সামনে পড়ছে, সেটা মিস করছে, কিন্তু ব্যাটে যাইয়া ব্যাটটা লইয়া আল্লাহর রাস্তায় খাম বানান খাড়াই থাইস না, একটু দেখাইস পারফরমেন্স দেখাইস। তোর ওই যে তোর সহকারী সভাপতি যে ওই আমাদের লিটন দাস দাদাই, সেও কিন্তু গত ম্যাচে পুরো কামব্যাক করছিল, কিন্তু এই ম্যাচে বরিশাল ফরচুনের সাথে কামব্যাক করতে পারে না। বাবু তুই একটু কামব্যাক করিস, দেখাইস তোর পারফরমেন্সটা মানুষকে দেখাইস যে ফরচুন বরিশাল এফের এই কম বানান ম্যাচ জিততে যাইবে, যাই কো না কও। আর এই তুই কি যেন ডাঙ্গর না দাও, ভুলে গেছি ভুলে গেছি আমরা ভুলে গেছি। যাই হোক ম্যাচ কিন্তু জিততে এবার ফরচুন বরিশাল কাপ নেইবে নেব। এই ফরচুন বরিশাল কিন্তু এক ম্যাচ জেতা ম্যাচ, তারপর আজও কিন্তু ডেভিড মালার কি জানি ডেভিড মালান না কি আছে সেই পোলাগুলো কিন্তু আজকে আছে। আর আমাদের মিজানুর রহমান আঙ্কেল ভাইয়া তিনি কিন্তু খাম্বা কিনছে, বিশেষ করে এই খাম্বা ভাই তুই পারফরমেন্সটা ব্যাটে যাই দেখাইস, না হয় কিন্তু তোমাকে ভাই কি কব, তুমি তো খাম্বা একজন।